Next.
বাজান, পুরো চৌষট্টি জেলার মধ্যে এক জেলা আমার টাঙ্গাইল রে করিস না কখনো হেলা, তাহলে টাঙ্গাইলে পোলাপান এমন পিটান পিটাইবো কানতে কানতে যাবো তোর বেলা।
তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
নেক্সট.
দেখতে ছোট হতে পারি, সাহসে না। সুনামগঞ্জ জেলার পোলাপান আমরা, কারো লেভেল গনি না।
নেক্সট.
রংপুর জেলায় জন্ম নিয়ে আসি অনেক সুখে। আরে ভাই হ্যাঁ, রংপুর জেলায় জন্ম নিয়ে আসি অনেক সুখে, কারণ রংপুর জেলার নাম শুনলে বাকি তেষট্টি জেলার পোলাপানে কাঁপে।
নেক্সট.
বাংলাদেশের চৌষট্টিটা জেলা গুগলে সার্চ দিয়ে দেখো, তার মধ্যে দিনাজপুর জেলা ইশারা। আমাদের এমন একটি জেলা, আগুন নিয়ে ওপেনে করি খেলা, যতই দাও আউ বাবা সালাম আর কালাম, দিনাজপুর জেলায় সবাই দেয় সালাম।
নেক্সট.
ভাইয়া, এটা সিরাজগঞ্জ জেলা, এখানে চলে না কোনো ছেলে খেলা, যা চলে সব ওপেন রোডের খেলা। আর আমাদের লগে গ্যাঞ্জাম করবা, মাইরা তোর চেঞ্জ করে ফেলা মুখমা।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে আলাই দিব তোর।
নেক্সট.
টিকটকে ঢুকলেই দেই জেলা লয়ে চলতাছে ফান, তোমরা কি ভুলে গেছো ওইগুলা পোলা পাইন চিনা রাহো আমগো ক্ষমা, বরিশালের পোলাপান একটা পারমাণবিক বোমা।
নেক্সট.
বাংলাদেশের চৌষট্টি জেলা, তার মধ্যে একটা জেলা যার নাম শুনলে পোলাপানা যায় কলেজে কাইপা। Welcome to Shariatpur জেলা।
নেক্সট.
তোমাদের জেলা কয়জনে চেনে ভাই? আমি বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলতে চাই, আমাদের পাবনা জেলা চাটমোহর থানার নাম শুনলেই বাকি তেষট্টিটা জেলা থরথরায় কাঁপে।
নেক্সট.
সিংহ দেখলে সবাই ভয় পায়, আর ময়মনসিংহ নাম শুনলে পুরা তেষট্টি জেলায় কেঁপে যায়।
নেক্সট.
ভদ্রভাবে চলি বলে ভাই বোন আমাদের বাড়ি ভোলা, ভালো করে খোঁজ নিয়ে দেখো আমরা কিন্তু ফরিদপুর জেলার পোলা।
নেক্সট.
আমরা ভোলাইয়া পোলা, নাই কোনো প্যারা, আর ভোলা জেলার মেয়েরা অল টাইমে সেরা।